সবাইকে অনেক ভালোবাসা। আমি তোমাদের বন্ধু পুনম চলে এসেছি আমাজনের দ্বিতীয় পর্ব নিয়ে। এই পর্বের নাম হচ্ছে আমাজন অরণ্যের সৃষ্টি রহস্য, অর্থাৎ আমাজন কিভাবে তৈরি হয়েছে আজকে আমরা সেটা জানব। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং মন দিয়ে পড়াশোনা করছো, কারণ তোমাদের স্কুলের সামনে পরীক্ষা রয়েছে সবার, দ্বিতীয় পর্বের পরীক্ষা। যাই হোক, সবাই ভালো থাকবে এবং মন দিয়ে পড়াশোনা করবে। তাহলে আজকে আজকে আমরা আমাদের দ্বিতীয় গল্প শুরু করি। আমরা সবাই জানি পৃথিবীর সাতটি মহাদেশের মধ্যে দক্ষিণ আমেরিকা হলো একটা উল্লেখযোগ্য মহাদেশ। এটা তোমাদের ছোটদের হয়তো অনেকেই জানে না এই মহাদেশের ব্যাপারে। আসলে তোমরা তো অনেক ছোট, তাই এই দেশ মহাদেশের ধারণাটা তোমাদের এখনও তৈরি হয়নি। এই দেশ মহাদেশ নিয়ে আমরা, অর্থাৎ আমি, অন্য কোনো ধারাবাহিকে আলোচনা করব। আপাতত আমরা থাকি এখন আমাদের আমাজন নিয়ে। হ্যাঁ, যা বলছিলাম, দক্ষিণ আমেরিকা। তোমরা ছোটরা অনেকে ফুটবল ভালোবাসো, তাই না? আর সেজন্যই তোমরা ব্রাজিল, আর্জেন্টিনা, প্যারাগুয়ে এই সমস্ত দেশগুলোর নাম জানো। এখন আমি যদি এই দক্ষিণ আমেরিকাকে ব্রাজিল, আর্জেন্টিনার দেশ বলি, তাহলে তোমাদের বুঝতে সুবিধে হবে। তো এই আমাজন নদী আমাজন নদী হলো এই দক্ষিণ আমেরিকা মহাদেশে অবস্থিত। এই নদীকে পৃথিবীর বৃহত্তম অর্থাৎ সবথেকে বড় নদী বলা হয়। এই নদীর উৎসস্থল, অর্থাৎ এই নদী যেখান থেকে জন্ম হয়েছে, সেটি হলো পেরু দেশের অন্তর্গত আন্দিজ পর্বতের নেভাদো মিসমি নামক চূড়া থেকে। এই নদী দক্ষিণ আমেরিকার প্রায় তিন হাজার মাইল পাড়ি দিয়ে তিনটি দেশের উপর দিয়ে বয়ে গিয়ে আটলান্টিক মহাসাগরে পড়েছে। এই নদীতে এত জল আছে যা পৃথিবীর অন্য কোনো নদীতে পাওয়া যায় না। এই নদী যে তিনটি দেশের উপর দিয়ে গেছে তাদের নাম হলো ব্রাজিল, কলম্বিয়া, পেরু। এতক্ষণ তো বললাম নদীর কথা, এবার আসি এই নদীর পাশে গড়ে ওঠা জঙ্গলের কথা। এই জঙ্গল আমাজন বৃষ্টিস্নাত জঙ্গল নামে পরিচিত। এখন প্রশ্ন, কিভাবে আমাজন নদীর দুপাশে অর্থাৎ নদীকে ঘিরে তৈরি হলো এই বিশাল জঙ্গল? তোমাদের কি কোনো ধারণা আছে এ ব্যাপারে? আমি জানি নেই, আমারও ছিল না জানো। কিন্তু যখন আমি জানতে লাগলাম এ ব্যাপারে, তখন একটা রূপকথার মতো মনে হলো। আরও জানার খিদে বেড়ে গেল, তোমাদেরও জানাতে ইচ্ছা করলো। যাক, এখন আসি মূল কথায়। আমাজনের জঙ্গল কিভাবে তৈরি হলো এই প্রশ্নের উত্তর পেতে আবহাওয়া বিজ্ঞানীরা অনেক রাত না ঘুমিয়ে কাটিয়েছেন। আশ্চর্য লাগছে না শুনে? সত্যিই আশ্চর্যের। ওনারা আসলে কাজ করেন তো আমাদের জানানোর জন্য, তা ওরা ওনারা অনেক রাত না ঘুমিয়ে কাটিয়েছেন, হয়তো অনেক সময় ওনারা খেতেও পাননি, মানে পরিশ্রম করেছেন ভীষণ। অনেক গবেষণার পর, পড়াশোনা করার পর তারা একটা সিদ্ধান্তে পৌঁছলেন। সেটা কি সিদ্ধান্ত, এসো এবার সেটা জানি।
আমার এই ভিডিও দেখতে দেখতে তোমরা একবার চোখ বন্ধ করে কল্পনা করার চেষ্টা করো, যখন আমরা এত মানুষেরা এই পৃথিবীর উপর ছিলাম না, চারিদিকে শুধু বড় বড় গাছপালা, অনেক নদ নদী, নানা রকম জীবজন্তু ছিল। সে সময় আমাজন বিপুল পরিমাণে জল নিয়ে সাগরে মিশত, অথচ তখনও কিন্তু এই নদীর দুই ধারে এমন গাছপালা ছিল না, অর্থাৎ কোনো জঙ্গল ছিল না। আমি ভিডিওর প্রথম দিকে যে পর্বতের নাম বললাম, অর্থাৎ আন্দিজ পর্বত, এই সময় এই আন্দিজ ধীরে ধীরে নিজের অস্তিত্বকে বিস্তৃত করছে। পৃথিবীর বুকে চলছে নানান রকম ভাঙা গড়ার খেলা, বৃষ্টি, বন্যা, ভূমিকম্প, ঝড় সব চলছে তখন প্রবলভাবে। এসব কিছুরই এসব কিছুরই প্রত্যক্ষ এবং পরোক্ষ প্রভাবে তৈরি হয়েছে আমাদের এই বিশাল অরণ্য, অর্থাৎ আমাজন অরণ্য। আমাদের কিন্তু এসবের আড়ালে পৃথিবীর আবর্তন গতির কথাটা ভুললে চলবে না, অর্থাৎ যে গতির দ্বারা এই পৃথিবী ঘোরে সূর্যের চারপাশে এবং আমরা দিন ও রাত দেখতে পাই। তোমরা যখন আরও বড় হবে তখন এ ব্যাপারে আরও বেশি করে জানতে পারবে। তো এই আবর্তন গতির ফলে এই অঞ্চলের আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হলো। সারা বছর ধরে প্রচুর বৃষ্টিপাত হলো। এছাড়া পৃথিবীর ভাঙা গড়া খেলার ফলে আটলান্টিক মহাসাগরের চারপাশে একাধিক স্থলভূমি বা আমরা যাকে বলি ডাঙা, সেগুলো জেগে ওঠে এবং একে অপরের সাথে জুড়তে শুরু করে। আর প্রচুর বৃষ্টিপাতের ফলে আমাজন নদীর চারপাশে ধীরে ধীরে গাছপালা জন্মাতে শুরু করে, আর এভাবেই আমাজন অরণ্য তার জয়যাত্রা শুরু করে। এই অরণ্য সৃষ্টিতে প্রকৃতি যেমন তার প্রভাব রেখেছিল, ঠিক তেমনই কিছু ক্ষেত্রে মানুষের প্রভাবও ছিল। এখানে কিছু কথা বিশেষভাবে উল্লেখযোগ্য, বলা ভালো এগুলো তোমাদের জানা প্রয়োজন। এই আমাজন অরণ্যকে পৃথিবীর ফুসফুস বলা হয়, অর্থাৎ পৃথিবীর জীবনের অক্সিজেনের প্রধান উৎস হলো এই আমাজন অরণ্য। যেমন আমাদের শরীরের ভিতরে থাকা ফুসফুস আমাদের নিঃশ্বাস নিতে সাহায্য করে, ঠিক তেমনই এই অরণ্য পৃথিবীর ফুসফুস। দক্ষিণ আমেরিকার নয়টি দেশ জুড়ে রয়েছে এই আমাজন অরণ্য, যেগুলি হলো Brazil, Peru, Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname এবং ফ্রেঞ্চ গায়ানা। প্রায় পাঁচ দশমিক পাঁচ মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই অরণ্য পৃথিবীর মোট বর্ষাবনগুলোর ষাট শতাংশ এলাকা দখল করে রয়েছে। বর্ষাবন বলতে তোমরা বুঝতে পেরেছ, রেন ফরেস্ট, অর্থাৎ বৃষ্টির জন্য যে জঙ্গল তৈরি হয়েছে। আমাজন অরণ্য সৃষ্টির ইতিহাস এখানেই শেষ।
খুব সংক্ষেপে বললাম, আরও বলার ছিল, কিন্তু তোমরা তো খুব ছোট্ট, বুঝতে অসুবিধে হবে, তাই যতটুকু তোমাদের মানে বোঝাতে পারার মতো করে আমি নিজের মতো চেষ্টা করেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর মন দিয়ে পড়াশোনা করো। টাটা। তোমাদের টাটা বললাম, কিন্তু কিছু কথা বলতেই ভুলে গেলাম। এর পরের পর্ব যখন আসবে, অর্থাৎ তৃতীয় পর্ব, মানে তিন নম্বর পর্ব, সেই পর্বতে আমি নিয়ে আসব আমাজনের গাছপালার কথা। অর্থাৎ ওখানে কি কি গাছ আছে, কতগুলো গাছ আছে, কি ধরনের গাছ আছে, তাদের কি নাম, সেইগুলো আমি নিয়ে আসবো। কেন বলো তো? কারণ গাছপালা যদি না হয় তাহলে জঙ্গল কিভাবে হবে? গাছপালার জন্যেই না জঙ্গল। তোমরা জানতে পারবে সেই গাছপালা এত দুর্ভেদ্য, অর্থাৎ এত ঘনভাবে ওরা অবস্থিত, কিছু কিছু জায়গায় তো দিনের বেলা সূর্যের আলোই পৌঁছায় না, রাতের মতো অন্ধকার হয়ে থাকে। জানো, যেরকম অন্ধকার আমরা এখানে সন্ধ্যের পরে দেখি, অথচ আমাদের এখানে পোস্টের লাইট জ্বলে, আমরা কত কথা বলতে পারি, হইচই করি, কিন্তু ওখানে কিন্তু সেই ব্যবস্থা নেই। একেবারে গহীন অরণ্য, ভীষণ গহীন অরণ্য। সেখানে আরও একটা ব্যাপার আছে কি জানো, সেখানে এই যে মোবাইল টেকনোলজি, আমরা যেটাকে মোবাইল ব্যবহার করি, যে টেকনোলজি দিয়ে আমরা কথা বলতে পারি দূর দূরান্তে, কম্পিউটার দেখতে পারি, টিভি দেখতে পারি, মোবাইলে ইউটিউব দেখি, ফেসবুক দেখি, ইনস্টা দেখি, কত কি দেখতে পাই, কিন্তু ওই জঙ্গলের মধ্যে প্রবেশ করলে আর কিন্তু এই সমস্ত কোনো টেকনোলজি কাজ করে না। তাহলে তোমরা বুঝতে পারছো কত গহীন অরণ্য আর কত ভয়ঙ্কর অরণ্য, অথচ এই ভয়ঙ্করের মধ্যেই কত সৌন্দর্য লুকিয়ে আছে। সেসব তোমরা আস্তে আস্তে জানতে পারবে, তোমাদের জানতে খুব ভালো লাগবে। এত সুন্দর যে তোমরা মানে এখন কল্পনাতেও আনতে পারছো না। অসাধারণ সেই অরণ্য, কত ভয়ঙ্কর অথচ কত সুন্দর, কত নাম না জানা জীবজন্তু সেখানে বসবাস করে, যা আমরা চোখে দেখি না, আমাদের কল্পনাতেও আনতে পারি না যে এই সমস্ত জিনিস বা এই সমস্ত প্রাণ ওখানে থাকতে পারে। কত ধরনের পাখি, সেগুলো জানলে পরে সত্যিই আশ্চর্য হতে হয়। তোমরা অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু শিখতেও পারবে, তোমাদের জ্ঞান ভাণ্ডার আস্তে আস্তে বেড়ে উঠবে। আর এগুলো গিয়ে বন্ধুদের বলতেও পারবে যে তোমরা কত কি শিখেছো, তাই না? পড়াশোনার পাশে পাশে এগুলো শেখাও তো অনেক ভালো। জানতে হবে আমাদের পৃথিবী সম্বন্ধে, জানতে হবে আমাদের প্রকৃতি সম্বন্ধে, আমাদের আশপাশ সম্বন্ধে, তবেই না আমরা তাকে রক্ষা করতে পারবো। কেন বলছি রক্ষার কথা জানো? কারণ আমাজন এখন বিপদের মধ্যে আছে, আর এই বিপদের কারণ হচ্ছি আমরা মানুষরা।
সেজন্যই আমি তোমাদের জন্য এই আমাজন সিরিজ অর্থাৎ আমাজন ধারাবাহিকটা নিয়ে এসেছি, যাতে তোমরা প্রকৃতির সম্বন্ধে অনেক কিছু জানতে পারো এবং কল্পনা করতে পারো এবং তোমরা নিজেরা নিজেদের ভাবনা চিন্তায় আনতে পারো বা তোমরা বন্ধুদের সঙ্গে আলোচনা করতে পারো কিভাবে তোমরা প্রকৃতিকে রক্ষা করবে, প্রকৃতির বন্ধু হয়ে উঠবে, তাই নয় কি? তাহলে আগামী সপ্তাহের জন্য তোমরা অপেক্ষা করো, আমি নতুন পর্ব নিয়ে আসছি। ভালো থেকো।